নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে মুখ্যমন্ত্রীর দিদির বাড়ির পাড়ায় খোদ গো ব্যাক স্লোগান শুনতে হলো দেবাংশু ভট্টাচার্যকে। মুখ্যমন্ত্রীর বোনের বাড়ির পাড়ায়, বুঝতে পারছেন তার মানে পরিস্থিতিটা কোথায় তমলুকে এই মুহূর্তে দাঁড়িয়ে। তমলুকের পরিস্থিতিটা আমরা দেখলাম কদিন আগে দেবাংশু রুদ্রমূর্তি ধারণ করে বিজেপির পতাকাগুলো খুলে ফেললেন তার পার্টি অফিসের টালির চাল থেকে, ছুঁড়ে ছুঁড়ে ফেললেন। তারপর দেখা যাচ্ছে আজকে তা রীতিমতো জনতা ক্ষেপে, ক্ষিপ্ত জনতা ক্ষেপে তারা কি বলছে জানেন? Go back Debangshu, go back চোর দেবাংশু, গো ব্যাক, এইরকম মন্তব্য করছেন তারা। তারা কি বলছেন আপনাদেরকে শোনাবো।
সেদিকে চল। আচ্ছা, তোমার একটু পরে ফোন করছি, আমি একটু ডিউটিতে।
মন্দিরে উঠা, যে মন্দিরের পরিকল্পনা করে মন্দির থেকে টাকা ছেড়েছে এই তৃণমূল সরকারের বাহিনী। আমি ব্রাহ্মণ হয়ে বলছি, এখনো প্রমাণ দেবো, এইটুকু সাহস নেই মন্দিরে ওঠার।
তারা বলছে এই তমলুকের মাটি চোরদের মাটি নয়, তারা বলছেন এই তমলুকের মাটি সংগ্রামের মাটি, এই তমলুকের মাটি আন্দোলনের মাটি। যে মাটি আপনাদেরকে বারবার বলেছিলাম যে মেদিনীপুরের মাটি একটা দীর্ঘ সংগ্রামের মাটি, এই মাটির ঐতিহ্য এবং এই মাটির যে ভাবমূর্তি রয়েছে সেটা তারা বলছেন যে এই চোরেরা এসে নষ্ট করছে। খোদ গো ব্যাক স্লোগান শুনল মুখ্যমন্ত্রীর বোনের পাড়ায় গিয়ে তমলুকে দেবাংশুকে রীতিমতো সেখান থেকে দেবাংশু, এমনকি যে মন্দিরে গিয়েছিলেন তিনি, যে মন্দিরে দর্শনের জন্য তিনি গিয়েছিলেন সেখানে দর্শনও করলেন, করতে পারলেন না, তাকে ফিরে আসতে হলো রীতিমতো দেবাংশু ভট্টাচার্যকে। এমনকি সেই মন্দিরের পুরোহিত কি বলছেন জানেন? বলছেন এই মন্দির এই মন্দির তৈরির সময় তৃণমূল কংগ্রেস টাকা খেয়েছে, সেজন্য সেজন্য এখান থেকে এখানে কোনো চোরের জায়গা নয়, এটাই কোনো চোররা আসবে সেটা আমরা চাই না। তমলুকে খোদ গো ব্যাক স্লোগান শুনতে পেল দেবাংশু। কাল অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে দীর্ঘ বক্তৃতা দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন সংগঠন মজবুত, এখানে দেবাংশুকে পাঠিয়েছি, যথেষ্ট সংগঠন মজবুত, তারা কাজ করবে। একই সাথে তিনি চ্যালেঞ্জ দিয়ে এসেছিলেন এবং অভিজিৎ গাঙ্গুলি সম্বন্ধে তিনি কি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে অভিজিৎ গাঙ্গুলি বলেছেন যে তিনি বিচারপতি থাকা অবস্থাতেই বিজেপিকে অ্যাপ্রোচ করেছে, বিজেপি তাকে অ্যাপ্রোচ করেছে। কিন্তু না, অভিজিৎ গাঙ্গুলির এই কথাটা তিনি আগেও আমাদেরকে ইন্টারভিউ তিনি খোদ প্রমাণ করে দিয়েছিলেন। তিনি বলছেন না, আমি বিচারপতি থাকাকালীন কয়েকদিন আমি ছুটিতে ছিলাম, সেই ছুটির মধ্যে সেই ছুটির মধ্যে বিজেপি আমাকে বলেছে এবং আমি বিজেপিকে বলেছি যে আমি ছুটিতে ছিলাম, আমি যতদিন রায় রায়দান করেছি এবং যতদিন বিচার বিভাগীয় কাজে আমি লিপ্ত ছিলাম ততদিন আমি কোনো প্রকার এরকম রাজনৈতিক কাজে বা রাজনৈতিক নেতৃত্বদের সঙ্গে কথাবার্তা আলাপ আলোচনা আমি কিছুই করিনি। আমি যখন ছুটি নিয়েছিলাম সাত দিন আমি বাড়িতে বসেছিলাম, তখন আমি ঠিক তখন আমি বিজেপির সাথে কথা বলেছিলাম, তারপরেই আমি পদত্যাগ দিই, তারপরে আমি রাজনীতিতে আসি। কিন্তু সেটাকে টোটালি উল্টো করে ভায়োলেট করে দেখানো হচ্ছে, টোটালি উল্টো করে কথা বলা হচ্ছে। একই সাথে দেখা যাচ্ছে কেন তমলুকের মানুষ অ্যাকসেপ্ট করছে না বলুন তো? কিছুদিন আগেই তো তমলুককে রীতিমতো বলা হয়েছে মেদিনীপুরের কন্টাইকে গদ্দারদের জায়গা বলে মুখ্যমন্ত্রী আখ্যায়িত করেছেন। সেজন্যই হয়তো মানুষ পিছিয়ে আসছেন, মানুষ বুঝতে পারছেন যে না, এ আর যাই হোক ও এই যে অপমান, যারা মেদিনীপুরকে বারবার অপমান করছেন বা এই সব জায়গায় চোর। আচ্ছা বলুন তো, আজকে খোদ মুখ্যমন্ত্রীকে কেন চোর চোর শুনতে হলো? মুখ্যমন্ত্রী তো কোনো চুরি করেননি, মুখ্যমন্ত্রীকে কেন চোর চোর শুনতে হচ্ছে বলুন তো? মুখ্যমন্ত্রী চোর চোর, মুখ্যমন্ত্রীর গাড়ি দেখে, যিনি সততার প্রতীক, একসময় সততার ধ্বজা উড়িয়ে বড় বড় পোস্টার হোর্ডিং লেগে যেত, সেই খোদ মুখ্যমন্ত্রীকে চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। আপনারা ভাবতে পারছেন
এত বড় সাহস, আমার গাড়িকে দেখে বলছে চোর চোর চোর। সুযোগ থাকলে জিপটা আমি টেনে নিতাম, ইলেকশন বলে কিছু বলিনি।
পরিস্থিতি এই মুহূর্তে কোথায় এগোচ্ছে? কারণ দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী খোদ খোদ মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করেছেন তার গাড়ি দেখে চোর চোর স্লোগান দেওয়া হয়েছে। তিনি বলছেন জিভ টেনে ছিঁড়ে নিতাম, মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে জিভ টেনে ছিঁড়ে নেওয়ার কথা। ভাবুন একবার, তাহলে পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে? মুখ্যমন্ত্রী বলছেন আমি পেনশন নিই না, আমি মুখ্যমন্ত্রী থাকাকালীন কোনো রকম মাইনে নিই না, আর তাও আমাকে চোর বলবে, আমি কারো পয়সায় এক কাপ চা পর্যন্ত খাই না। এই যে চারদিকে চোর চোর স্লোগান, চোর মানে চোর, এই যে একটা চোর শব্দটা খুব মানে একদম আমাদের কাছে এতটাই শুনছি সারাদিন রাত চোর চোর, এই কয়লা চোর, বালি চোর, এই চোর ওই চোর, মানে চোর শব্দটা মানে এখন মাতৃভাষা হয়ে উঠেছে আমাদের। যেমন আমরা মা বাবাকে বাবাকে ডাকি, তেমন যেন সবসময় সারাক্ষণ আমাদের কানের কাছে বেজে উঠছে চোর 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 চোর, আমরা সবসময় শুনতে পাচ্ছি। বাংলা কোথাও গিয়ে তার নিজের ঐতিহ্য হারিয়ে ফেলছে। আপনাদের যদি দর্শক কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন বঙ্গ টিভির কমেন্ট বক্সে। নজর রাখুন বঙ্গ টিভি।